হ্যালো এভরিওয়ান, Genius ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি অ্যালফাবেটের অপোজিট পজিশন, অর্থাৎ এর অপোজিট জেড, এস এর অপোজিট এইচ, পি এর অপোজিট কে, এই সকল পজিশনগুলি আমরা শিখব একটি মজাদার ট্রিকের মাধ্যমে। তোমরা সকলেই জানো ইংরেজি অ্যালফাবেটে মোট 26টি অক্ষর রয়েছে এবং প্রত্যেকটি অক্ষরের একটি নির্দিষ্ট করে পজিশন, অর্থাৎ নির্দিষ্ট অবস্থান রয়েছে। যেমন এ প্রথম, বি দ্বিতীয়, পি 16তম, কে 11তম। এই সকল পজিশানগুলি যদি তোমার জানা থাকে তাহলে চাকরির পরীক্ষাতে বিশেষত alphabet series, letter series, coding ডিকোডিংয়ের প্রশ্নগুলি কিন্তু তুমি অনেক কম সময়ের মধ্যে সমাধান করতে পারো। অন্যথা তোমাকে এই ধরনের টেবিল লিখে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমার অনেকটা সময় যাবে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা এই সকল লেটারের পজিশনগুলি একটি মজাদার ট্রিকের মাধ্যমে শিখেছি। যারা যারা দেখোনি, ভিডিওর কর্নারের যে I button রয়েছে সেখানে কিন্তু তার ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবে। চলো আজকে টপিকটা শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো খাদ্য এবং বাসস্থানের সাথে সাথে আমাদের বস্ত্রটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারে দেখো, বস্ত্র যদি ইম্পর্টেন্ট হয় আমরা তাহলে বস্ত্রকে সম্মান দেওয়া উচিত কি না? সম্মান দেওয়া উচিত। তাই দেখো, বস্ত্রকে আমরা কি বলি? শার্ট বলি। তাহলে SHIRT, এই শার্ট, তো শার্টটাকে সম্মান দেওয়ার জন্য আমরা কি বলি? পিতাজি, মাতাজি। তো শার্টকে আমরা শার্ট জি তো বলতে পারি, ঠিক আছে? দেখো আমি কি লিখলাম, shirt G, shirt G, SHIRTG। দেখো এটাই হয়ে গেল আমাদের প্রথম ট্রিক। এস এর অপোজিট এইচ, I এর অপোজিট আর, টির অপোজিট জি। তোমরা কিভাবে মুখস্থ করবে? তোমরা মুখস্থ করবে এরকমভাবে, shirt G, SHIRTG, SHIRTG, এইভাবে মুখস্থ করলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। তাহলে এস এর অপোজিট কি রয়েছে? এইচ, I এর অপোজিট আর, টির অপোজিট জি। ওকে, তাহলে কি লিখেছি? SHIRTG, shirt G. ওকে, এবারে দেখবে কিছু কিছু ব্যক্তি যারা নেশা করে, নেশা করার পরে দেখবে তারা আফসোস করে। ওই জন্য ওরা অনেকে কি বলে জানো তো, নেশা করার পরে যে পিকে মেনে জোকিয়া DWCX। কি দেখো, পিকে মেনে জোকিয়া DWCX। P এর অপোজিট কে, এম এর অপোজিট এন, জে এর অপোজিট কিউ, ডি এর অপোজিট ডাব্লু, সি এর অপোজিট এক্স। দেখো ট্রিকটা কি, পি কে মেনে জোকিয়া, পি কে মেনে মানে MN, J Q, DWCX। ঠিক আছে, দেখো আবার বলো, এস এর অপোজিট এইচ, পির অপোজিট কে, এম এর অপোজিট এন, ডির অপোজিট ডাব্লু, সির অপোজিট এক্স। এইটাকে 4-5 বার বলবে, দেখবে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ওকে, এবারে দেখো কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা দেখবে প্রেমে বারবার প্রত্যাখ্যান পাওয়ার পরে দেখবে প্রেমের প্রতি তাদের একটা মনোভাবই চেঞ্জ হয়ে যায়। তখন ওরা কি বলে বলো তো, যে উফ বাই লাভ, LOVE। দেখো তাহলে নতুন ট্রিকটা কি, উফ বাই লাভ। You এর অপোজিট এফ, বি এর অপোজিট ওয়াই, এল এর অপোজিট ও, ভির অপোজিট ই। দেখো ইউ এর অপোজিট এফ, বি এর অপোজিট ওয়াই, এল এর অপোজিট ও, ভি এর অপোজিট ই। তাহলে দেখো তিনটে ট্রিক বলেছি, এতেই কিন্তু দেখো আমাদের alphabet series complete, opposite complete. Shirt G, PK মেনেজোকিয়া DWCX আর উফ বাই লাভ। তোমরা এই জিনিসটাকে বারবার বলবে, দেখবে অবশ্যই মুখস্থ হয়ে যাবে। চলো আরেকবার বলছি, দেখো শার্ট জি এইভাবে বলবে, SHIRTG, উফ by love, UF উফ, BY by LOVE love, PK মেনেজোকিয়া DWCX, PK MN JQ DWCX। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমার প্রিয় লেটারটি কী সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।